আপনি কি আপনার ঘর, অফিস বা দোকানের নিরাপত্তা নিয়ে ভাবছেন? তাহলে আমরা আজ আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি এমন একটি ক্যামেরা যা কিনা মোবাইল অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, আর সেটি হল V380 Dual Lens PTZ WiFi IP bulb camera. এই স্মার্ট বাল্ব ক্যামেরায় রয়েছে ডুয়েল লেন্স সিস্টেম, যার একটি ফিক্সড লেন্স ও একটি পিটিজি প্রযুক্তির ঘূর্ণনযুক্ত লেন্স, যার মাধ্যমে একসাথে দেখতে পারবেন দুই দিকের ভিডিও। এই ক্যামেরাটি দিয়ে ৩৬০ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেখতে পারবেন, যাতে করে আপনার চারপাশের প্রতিটি কোণা এবং কোনো জায়গায় আড়ালে থাকবে না। এই ক্যামেরাটিতে এইচডি নাইট ভিশন থাকায় আলো না থাকলেও স্পষ্টভাবে রেকর্ড হবে। টু ওয়ে অডিও প্রযুক্তি থাকায় আপনি শুনতে পারবেন, কথা বলতে পারবেন, চাইলে ক্যামেরার পাশে থাকা লোকের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। এতে রয়েছে মোশন অ্যালার্ট সিস্টেম, যা কিনা কেউ নড়াচড়া করলেই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে আসবে। ক্যামেরাটিতে ওয়াইফাই এবং হটস্পট মোড রয়েছে, যাতে করে ইন্টারনেট না থাকলেও লোকাল নেটওয়ার্কের মাধ্যমে দেখতে পারবেন, আর ইন্টারনেট থাকলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে সরাসরি লাইভ মনিটরিং করতে পারবে না। ক্যামেরাটি 64 জিবি মেমোরি সাপোর্ট করে, যা দীর্ঘ সময় ভিডিও সংরক্ষণ করতে পারে। তাই আপনার বাসা, বাড়ি, অফিস, দোকান, গুদাম বা আপনার বেবি মনিটরিং সহ সব জায়গায় একটি পারফেক্ট সিকিউরিটি সলিউশন দিতে আজই অর্ডার করুন এই অত্যাধুনিক ক্যামেরাটি।